হ্যালো গাইস, একটু আগে আসলে আমি ছাদে ছিলাম, তো তখন প্রচুর রোদ ছিল, কিন্তু এখন দেখতে পারতেছেন যে বাইরের আবহাওয়া কতটা খারাপ। এখন মনে হয় বৃষ্টি হবে, আর প্রচুর বাতাস উঠছে, দেখতে পারতেছেন আবহাওয়া কতটা খারাপ। আর হচ্ছে আকাশ ডাকতেছে ভীষণ। আপনাদেরকে একটু আশেপাশে পরিবেশটা দেখাই, তাহলে বুঝতে পারবেন এত পরিমাণে বাতাস উঠছে, আসলে বলার মতো না, প্রচুর বাতাস উঠছে। আর আমি হলের নিচের আসলে পরিবেশটা আপনাদেরকে এখন দেখাবো, তো দেখতে থাকুন। তো এই যে আমার হলের হচ্ছে আশেপাশের পরিবেশটা দেখেন, অস্থির একটা পরিবেশ। এই যে নিচে হচ্ছে গাছপালা, খুব সুন্দর একবারে সবুজে শ্যামলা ভরা একটা হচ্ছে ক্যাম্পাস, চারদিকে শুধু সবুজ আর সবুজ। ওই যে দূরে দেখা যাচ্ছে বিল্ডিং, আর এইদিকে এই যে মসজিদ দেখা যাচ্ছে। এই যে হচ্ছে হলের পরিবেশ, চারদিকে ভীষণ বাতাস, খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে। ওই যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আসলে আমাদের একাডেমিক বিল্ডিং। ওইখানে হচ্ছে আমাদের সবগুলো ডিপার্টমেন্টের ক্লাস হয়। ওটা মেনলি হচ্ছে দশতলা বিল্ডিং, একটা হচ্ছে দশতলা বিল্ডিং ওইদিকে, আর বাকিগুলো হচ্ছে আটতলা। এই যে দেখুন চারপাশে পরিবেশ। গত কয়েকদিন আগে এই রেমালের তাণ্ডব পুরো বাংলাদেশকে শেষ করে দিয়েছে, সেরকম আবারও শুরু হচ্ছে। এই যে দেখুন চারপাশে পরিবেশ। তবে বৃষ্টি আসার এই সময়টা আসলে অস্থির লাগে, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, যেটা আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আসলে মুহূর্তের মধ্যে বৃষ্টি নেমে গেছে, আর হয়তো বেশিক্ষণ ছাদের মধ্যে থাকতে পারবো না। এই যে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে, প্রচুর বাতাস। এই যে দেখুন প্রচুর বাতাস, কিন্তু ছাদের মধ্যে প্রচুর বাতাস। ওই যে আমার পিছনে একাডেমিক বিল্ডিং, ওই দেখতে পারতেছেন একাডেমিক বিল্ডিং। এই যে নিচে আমার হচ্ছে পরিবেশটা দেখেন একটাবার, আশেপাশে পরিবেশটা একটু দেখাই, আকাশটা একটাবার দেখেন। আকাশে কিন্তু খুব একটা মেঘ নাই, এইদিকে হালকা একটু মেঘ আছে, তবে এইদিকে কোনো মেঘ নাই। তো এই যে দেখো এখনো আসলে বৃষ্টি চলতেছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। এই যে বৃষ্টি হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, খুব বেশিও না, তবে বাতাস আছে মোটামুটি হালকা হালকা বাতাস।
আগের তুলনায় বাতাসটা একটু কমছে, এসে দুপুরের দিকে প্রচণ্ড গরম ছিল আজকে, আর রোদ উঠছিল প্রচুর, যার কারণে বৃষ্টিটা আসলে আসলে ভালোই লাগতেছে এখন বৃষ্টিটা এসে। এখানে আশেপাশে দেখুন আপনারা, আমার পিছনে দেখা যাচ্ছে ছেলেপেলেরা ফুটবল নিয়ে আসছে, তারা আসলে ফুটবল খেলবে ওইখানে। ওই মাঠে তারা প্রতিদিন ফুটবল খেলে, আর মাঝে মাঝে তারা হচ্ছে সকালবেলায় ফুটবল খেলে ওইখানে, যার কারণে আমাদের ঘুম সহ ভেঙে যায়। তারা এমন সাউন্ড করে খেলাধুলা করে, খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। আর এখানে এসে বিকালবেলা হচ্ছে তাদের খেলা দেখি আমরা উপর থেকে, তাদের খেলা উপভোগ করি। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, ভালোই লাগে আসলে তাদের খেলাধুলা দেখতে। আমরাও এই বয়সটা পার করে আসছিলাম, তো খুব খারাপ লাগে এখন এই বিষয়টা। আর এখানে মেইন রোডটা কিন্তু একবারে পাশেই, আমাদের ইউনিভার্সিটির পাশেই যে মেইন রোডটা দেখা যাচ্ছে, ওইখানে আমরা একবারে হল গেট দিয়ে ডিরেক্ট হচ্ছে মেইন রোডে উঠি। মেইন রোডের ওই যে এখানে আমাদের মেইন রোডের পাশেই বাস রাখা আছে, দুইটা লাল বাস, ওগুলো হচ্ছে দোতলা বাস। একটা হচ্ছে মুকসুদপুর পর্যন্ত যায়, মানে ঢাকার উদ্দেশ্যে, আর একটা হচ্ছে খুলনা পর্যন্ত যায়। এইখান থেকে আসলে বাসগুলো দেখানো সম্ভব না, তো যদি কখনো সম্ভব হয় আমি আসলে বাসগুলোতে নিয়ে যাব, দেখাবো। খুব ভালো লাগে আসলে বিকালবেলা বা সন্ধ্যার দিকে এই ছাদের মধ্যে আসলে আশেপাশের পরিবেশটা দেখলেই মন জুড়ায় যায়। তো ঠিক আছে, আজকে আর ভিডিওটা বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।